অ্যামাজন এমন একটা জঙ্গল যেখানে প্রতিটা ধাপ রহস্য দ্বারা পরিপূর্ণ। বিশাল অ্যানাকোন্ডা সাপ থেকে শুরু করে অদ্ভুত জীবজন্তু, আর এগুলো থেকে 10% ভয়ঙ্কর রহস্য তাদেরকে ক্যামেরায় বন্দী করা হয়েছে। কিন্তু এখনো 90% রহস্য রয়ে গেছে, যেগুলো এই জঙ্গলের কালো ছায়ার গভীরে লুকিয়ে রয়েছে। এই প্রাণীটিকে দেখুন, প্রথম দেখাতেই মনে হবে কোনো বিশাল বড় পাইথন সাপ, কিন্তু আপনার ধারণা ভুল। আসলে এটা একটা জায়ান্ট ইল। সব থেকে আশ্চর্যের বিষয় হলো, এত বড় ইলেকট্রিক ইল কিভাবে তারা ক্যাপচার করেছিল। ব্রাজিলের কিছু মৎস্য শিকারী অ্যামাজন নদীতে জাল দিয়ে মাছের শিকার করছিল। হঠাৎ তাদের ফিশিং নেটে এই ইলটি ধরা পড়ে। প্রায় 250 ধরে বিজ্ঞানীরা জেনে আসছে ইলেকট্রিক ইল মাছের বেশ কয়েকটি প্রজাতি রয়েছে। Electric eel, very electric eel আর ভোল্টা ইলেকট্রিক ইল। এই সকল প্রজাতির ইল অ্যামাজন নদীতেই পাওয়া যায়। কিন্তু তারা জানতেন না যে আরো কত প্রজাতির ইল অ্যামাজন নদীতে রয়েছে। আসলে এই মাছটির মধ্যে সুপার পাওয়ার আছে। এই ইলেকট্রিক ইল প্রায় 860 ভোল্টের বিদ্যুৎ শক দিতে পারে। এত ভোল্ট যে কোনো বড় প্রাণীকে কুপোকাত করার জন্য যথেষ্ট। এই বিদ্যুতের শক এতটাই পাওয়ারফুল হয়ে থাকে যে সোজা মানুষের নার্ভাস সিস্টেমে এফেক্ট করে, এমনকি হার্ট ফেলিওরের আশঙ্কা থাকে। এই শকটি এতটাই গতিসম্পন্ন হয়ে থাকে যে এটা দিয়ে 400 ভোল্টের লাইট বাল্বও জ্বালানো যেতে পারে। উদাহরণ হিসাবে এই ফুটেজটি দেখুন, কিভাবে এই ছোট্ট প্রাণীগুলো তাদের থেকে বড় গুণ সাইজের প্রাণীদেরকে ইলেকট্রিক শক দিয়ে হত্যা করছে। কেবলমাত্র বডি টাচ করলে এরা শক মারে না, এমনকি মেটাল দিয়ে টাচ করলেও এরা শক দিয়ে আপনাকে প্যারালাইজ করে দিতে পারে। এখন ভাবুন, এই বিশাল দৈত্য আকৃতির ইলেকট্রিক ইলটি কত ভোল্টে ইলেকট্রিক শক জেনারেট করতে পারে। ভাগ্য ভালো, সেই দিন এই ফিশারম্যানগুলো ইলেকট্রিক শক খায়নি, না হলে অন the spot মারা যেত। আজকের দিনে অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর হিসাবে বিবেচনা করা হয়। কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতে অ্যামাজনের মতনই আরো একটি ভয়ঙ্কর জঙ্গল রয়েছে? The Congo rain forest. Central Africa অবস্থিত the Congo rain forest এতটাই বিশাল যে এর ভেতরে 20টা ইউনাইটেড কিংডমকে রাখা যাবে। জঙ্গলটির সাইজ যতটা বড়, তার থেকে বেশি ভয়ঙ্কর আর রহস্যতে পরিপূর্ণ। 1959 সালে কর্নেল এবং তার অনেক সেনাবাহিনী নিয়ে তারা এই জঙ্গলে গিয়েছিলেন। মিশন সম্পূর্ণ করে তারা মিলিটারি বেস ক্যাম্পে ফিরছিলেন। তাদের জার্নি ছিল কঙ্গো জঙ্গলের উপর দিয়ে। জঙ্গলের মাঝ দিয়ে ওড়ার সময় হঠাৎ কর্নেল একটি সাপের আকৃতির বিশাল প্রাণী দেখতে পায়। ভ্যানিলিয়াট একজন অভিজ্ঞ পাইলট ছিলেন, তাই সে উপর থেকে নিচের সাইডকেও ভালো করে দেখতে পারত। অদ্ভুত এই জিনিসটিকে দেখার আগ্রহে যখন সে তার হেলিকপ্টারটিকে আরো নিচে নামায়, সে দেখতে পায় একটা বিশাল সাইজের সাপ। তার রিপোর্ট অনুযায়ী এই সাপটি প্রায় 50 ফিট দীর্ঘ ছিল। সাপের উপরে বডি ডার্ক গ্রিন আর ব্রাউন কালার দ্বারা কভার করা, আর নিচের দিকটা সাদা।
এই অদ্ভুত বিশাল সাপটিকে নিয়ে ডকুমেন্টারি বানানোর জন্য তারা হেলিকপ্টারটিকে আরো নিচে নামায় আর সাপের চতুর্পাশে হভার করতে থাকে। কিন্তু সে লক্ষ্য করে সাপটি অ্যাটাক করার জন্য প্রায় 10 ফিট হাইট পর্যন্ত দাঁড়িয়ে পড়েছে। যখন কর্নেল বুঝতে পারে তারা বিপদের সংকেতে, সে দ্রুত সেখান থেকে প্লেনটিকে উচ্চতায় নিয়ে আসার সিদ্ধান্ত নেয়। কিন্তু ফিরে আসার পূর্বে সে যেন সে অদ্ভুত দৃশ্যটির সাক্ষী প্রমাণ দিতে পারে তার জন্য বেশ কিছু ছবিও ক্যাপচার করে। কর্নেলের তোলা এই ছবিগুলো ছিল খুবই ইমপ্রেসিভ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কর্নেলের রিপোর্টের সাথে এখানকার স্থানীয় ট্রাইবদের রিপোর্টের অনেকটা মিল পাওয়া যায়। এখানকার লোকাল মানুষজনরা প্রায় সময় কঙ্গো জঙ্গলের মধ্যে দানবের আকৃতির সাপ দেখার দাবি করে। গবেষকদের মতে এই সাপটি সম্ভবত কোনো বৃহৎ আফ্রিকান ডন পাইথন হবে। কিন্তু কেউ কেউ এটা মন্তব্য করেন সম্ভবত এটা কোনো টাইটানোবোয়া সাপ হবে। টাইটানোবোয়া আজ থেকে প্রায় 6 মিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে বাস করত। 2009 সালে কলম্বিয়ার অ্যামাজন জঙ্গলের মধ্যে এই সব থেকে বড় জীবাশ্মের সন্ধান পাওয়া যায়, যার দৈর্ঘ্য ছিল প্রায় 50 ফিট। একটা সময় এই সাপটি কঙ্গো আর অ্যামাজন জঙ্গলের মতন উষ্ণ ও আর্দ্র এলাকায় বসবাস করা পছন্দ করত, আর তারা বিশাল সাইজের প্রাণীগুলোকে ধরে শিকার করে খেত। টাইটানোবোয়া এতটাই বড় হওয়ার কারণ হলো 6 মিলিয়ন বছর পূর্বে পৃথিবী ছিল আরো বেশি উষ্ণ, আর এই সময় অক্সিজেন লেভেল ছিল অনেক হাই, আর এটাই হলো সাপেদের বেঁচে থাকার জন্য উপযুক্ত পরিবেশ। উষ্ণতা বেশি হওয়ার কারণে তারা বেশি বেশি খেতে পেত, তাই তারা সাইজেও অনেক বড় হয়ে যায়। আর বাতাসে অক্সিজেন থাকার কারণে সেই সময় সাপেরা ভালোভাবে নিঃশ্বাস নিতে পারত, যা তাদের সাইজ বড় হতে সাহায্য করত। কর্নেলের এই ফটোটি দেখে আর স্থানীয় ট্রাইবদের রিপোর্ট অনুযায়ী কিছু গবেষকরা মন্তব্য করেন, হয়তো এখনো কঙ্গো অথবা অ্যামাজন জঙ্গলের গভীরে এই টাইটানোবোয়াদের কিছু অল্প প্রজাতি জীবিত রয়েছে। এই দুটো জঙ্গলের বেশ কিছু পার্ট এখন পর্যন্ত অনাবিষ্কৃত। হয়তো এই জঙ্গলগুলির অপরিচিত পার্টগুলোতে এরা বসবাস করে। কঙ্গো জঙ্গলটি রহস্যময় হবার কারণ হলো এখন এখানে এমন কিছু প্রাণী দেখা গেছে যাদের অস্তিত্ব লক্ষ বছর পূর্বে ছিল। এদের মধ্যে একটি রহস্যময় প্রাণী হলো জায়ান্ট স্পাইডার। এই দানবীয় মাকড়সাটি সম্পর্কে এখনো লোকাল ট্রাইবরা প্রায় সময় রিপোর্ট করে থাকে। এই মাকড়সাটির সাইজ প্রায় 5 বছরের বাচ্চার সমান হয়ে থাকে, আর এর পাগুলোকে 1 মিটার পর্যন্ত প্রসারিত করতে পারে। এরা অনেকগুলো গাছে জাল বুনে থাকে। এদের জাল এতটাই শক্তিশালী হয় যে এরা তাদের জাল দিয়ে শুধুমাত্র ছোটখাটো প্রাণীদেরকেই ফাঁদে ফেলে না, মাঝে মাঝে মানুষরা এদের জালে পা দিয়ে ফাঁদের মতন আটকে পড়ে। স্থানীয় ট্রাইবদের মতে এই স্পাইডারগুলো গাছের শিকড়ের নিচে সুড়ঙ্গ তৈরি করে পাতা দিয়ে নিজেদেরকে সেখানে কভার করে রাখে। আর যখনই কোনো প্রাণী তাদের জালে আটকে পড়ে, সঙ্গে সঙ্গে তাদের হিডেন প্লেস থেকে বের হয়ে তার উপর আক্রমণ করে।
1990 সালে যখন ইংল্যান্ড থেকে কিছু মিশনারি এই জঙ্গলটি এক্সপ্লোর করার জন্য এসেছিল, তখন তারা এই বিশাল মাকড়সার জাল দেখতে পায় আর তারা সবাই ওই মাকড়সার জালে জড়িয়ে পড়েছিল। তারা লক্ষ্য করে হঠাৎ কোথা থেকে 1 মিটার লম্বা একটি মাকড়সা তাদের দিকে অ্যাটাক করতে আসছে। মাকড়সাটি তাদেরকে কামড়ানোর জন্য ছুটে আসছিল। যদিও তারা মাকড়সাটিকে পিস্তল দিয়ে শুট করে আর সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু পরবর্তীতে মাকড়সার কামড়ে তাদের শরীর ফুলতে শুরু করে আর প্রচন্ড ব্যথা অনুভব করতে থাকে। আর এই ঘটনার এক সপ্তাহ পর তারা মারা যায়। একটা রিপোর্ট অনুযায়ী 1938 সালে একদল এক্সপ্লোরার যখন এই কঙ্গো জঙ্গল অভিযান করছিল, তাদেরকে লক্ষ্য করে একটি অদ্ভুত ক্রিয়েচার তাদের দিকে ছুটে আসে। তারা মনে করছিল এটা একটা বাদর হবে, কিন্তু পরবর্তীতে তারা উপলব্ধি করতে পারে সে অদ্ভুত ক্রিয়েচারটি দানবাকৃতির মাকড়সা। পূর্বে যখন এক্সপ্লোরার হাইকিং করতে আসতো, এখানকার লোকাল মানুষেরা তাদেরকে ওয়ার্নিং দিত যে যদি জঙ্গলের ভিতরে বিশাল বড় মাকড়সার জাল দেখতে পায়, তাহলে যত দ্রুত সম্ভব তারা যেন সেখান থেকে প্রস্থান করে, না হলে যে কোনো মুহূর্তে এই দানবগুলো তাদের উপর হামলা করতে পারে। পূর্বে এই মাকড়সাগুলো এই জঙ্গলের একটি কমন ক্রিয়েচার ছিল, কিন্তু বর্তমানে তাদের অল্প সংখ্যক অস্তিত্ব রয়েছে, কারণ বর্তমানে মানুষ বন নিধন করা শুরু করে দিয়েছে আর তাই এদের অস্তিত্ব সংকটে পড়েছে। 2003 সালে পেরুর একজন গ্র্যাজুয়েট স্টুডেন্ট যখন অ্যামাজন জঙ্গলে রিসার্চ করছিল, তখন সে জঙ্গলের মধ্যে এই ধরনের অদ্ভুত স্ট্রাকচার দেখতে পায়। এই স্ট্রাকচারটি গাছের পাতায় পাতায় ছিল, যাকে দেখতে একদম রহস্যময় লাগছিল। এই ঠিক সেন্টারে সিল্কের তৈরি একটি টাওয়েল ছিল আর এর চতুর্পাশে স্লিপ দিয়ে তৈরি একটা মজবুত বেড়া তৈরি করা আছে। ওই স্টুডেন্টটি এই স্ট্রাকচারের পিকচারটিকে ক্যাপচার করে আর এটিকে ইন্টারনেটে পোস্ট করে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আজ পর্যন্ত এই ধরনের স্ট্রাকচার কেউ কোথাও দেখেনি। এই অদ্ভুত জিনিসের রহস্য উন্মোচন করার জন্য বিজ্ঞানীদের একটি টিম পেরুর এই অংশে ভিজিট করে। বিজ্ঞানীরা অনেক রিসার্চ করে। এই এরিয়া থেকে প্রায় এই ধরনের 45টা স্ট্রাকচার ডিসকভার করা হয়, কিন্তু স্ট্রাকচারগুলো গাছের ডালে ছিল আর কিছু ছিল পাতার উপর। এই স্টুডেন্ট ওই স্ট্রাকচারটির নাম দেয় সিল্ক হেং। মাইক্রোস্কোপের সাহায্যে লক্ষ্য করলে বোঝা যাবে বেড়াগুলোর আশেপাশে ছোট ছোট পিঁপড়া ঘোরাঘুরি করছে। কিছুদিন পর সিল্কের টাওয়ালটি ব্রেক করা শুরু হয়ে যায় আর সেখান থেকে স্পাইডারের একটি বাচ্চা বেরিয়ে আসে। আসলে এই স্ট্রাকচারটিকে স্পাইডারদের একটি বিশেষ প্রজাতি তৈরি করে, যাদেরকে কেবল অ্যামাজন জঙ্গলে দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর আপনি কি কখনো অ্যামাজন জঙ্গলে ঘুরতে যেতে চাইবেন? অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে।